আপনারা দেখছেন Haldibari Times.
ঐতিহ্য ধরে রেখেছে হলদিবাড়ির দুর্গামণ্ডপ। হলদিবাড়ি শহরে বাসস্ট্যান্ড লাগোয়া দুর্গা মণ্ডপের দুর্গাপুজো আজও তার সাবেকিয়ানা ও ঐতিহ্য ধরে রেখেছে। দুর্গা মণ্ডপের পুজো এবার 115 বছরে পড়ল। এলাকার সবচেয়ে পুরনো বারোয়ারি এই পুজোর সঙ্গে স্থানীয় মানুষের আবেগ জড়িয়ে রয়েছে। গত প্রায় এক দশক ধরে স্থানীয় কিছু উদ্যমী ব্যবসায়ীর উদ্যোগে আর্থিক সহযোগিতায় নবরূপে সেজে উঠেছে দুর্গা মণ্ডপ চত্বরটি। তৈরি হয়েছে নতুন রাধাকৃষ্ণের মন্দিরও। নতুন নির্মীয়মান মণ্ডপেই দুর্গাপুজো অনুষ্ঠিত হবে। ঐতিহ্য মেনে এখানকার প্রতিমা একচালা, অর্থাৎ এক কাঠামোতেই দেবী দুর্গা, মহিষাসুর, কার্তিক, গণেশ, লক্ষ্মী ও সরস্বতী অধিষ্ঠিত থাকেন। আগে বাইরে থেকে শিল্পী এনে প্রতিমা তৈরি করা হতো, তবে বর্তমানে স্থানীয় মৃৎশিল্পী দুর্গা মণ্ডপে এই প্রতিমা তৈরি করেন। হলদিবাড়ি শহর এলাকায় প্রায় 15টি বারোয়ারি দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। তবে ঐতিহ্য টানে এলাকার সকল দর্শনার্থীদের, বিশেষত বাড়ির মহিলাদের অবশ্য গন্তব্যস্থল হয়ে ওঠে এই দুর্গা মণ্ডপ। পুজো কমিটির সদস্যদের মধ্যে প্রদীপ সরকার, সাধন চন্দ্র জানিয়েছেন, কোচবিহারের রাজ আমল থেকে এই পুজো হয়ে আসছে। প্রথমে অস্থায়ী একটি চালাঘরে দেবী দুর্গা পূজিত হতেন। শুরুতে পুজোর সমস্ত দায়িত্ব ছিল বার্কমিয়ার কোম্পানির বড়বাবুর কাঁধে। বড়বাবু এলাকায় ঘোষবাবু নামে অধিক পরিচিত ছিলেন। সে সময় নিয়ম মেনে তৈরি হতো দেবীর মূর্তি। বাইরের শিল্পীরা এসে তৈরি করতেন মূর্তি, পুরোহিত আসতেন বাইরে থেকে। সে সময় পুজোর দিনগুলি সন্ধ্যায় আরতি দেখতে এলাকায় মেয়ে ও গৃহবধূরা ভিড় জমাতেন। ব্রিটিশ সাহেবরাও আসতেন এই পুজো দেখতে, তারাও অংশ নিতেন পুজোয়। দশমীর দিন পুজোকে কেন্দ্র করে বসত মেলা। সে সময় হ্যাজাকের আলোয় আলোকিত হতো মণ্ডপ চত্বর। এখন যুগের সঙ্গে তাল মিলিয়ে সজ্জায় নতুনত্ব এসেছে। রকমারি আলোয় সেজে উঠে মণ্ডপ চত্বর। সবচেয়ে বেশি ভিড় হয় মহা অষ্টমীর দিন। হলদিবাড়ি শহর সহ সংলগ্ন এলাকায় প্রচুর গৃহবধূ ভোগ দিতে এখানে ভিড় জমান। প্রতিমা নিরঞ্জনের দিন সিঁদুর খেলতেও মন্দির চত্বরে মহিলাদের ভিড় থাকে নজরকাড়া। সিঁদুর খেলার জন্য নবগৃহবধূ থেকে শুরু করে অশীতিপর এলাকার সকল বধূরা জমায়েত হন এখানে। সিঁদুরে রাঙিয়ে দেন দেবী দুর্গাকে। নিয়ম নিষ্ঠার পুজো হিসেবে দুর্গা মণ্ডপের পুজো এলাকায় পরিচিত। পুজোর কটা দিন দুর্গা মণ্ডপ চত্বর হয়ে ওঠে এলাকার মিলন ক্ষেত্র।
দুর্গামণ্ডপ আমরা ছোটোবেলা থেকেই শুনে আসছি, এটা আমাদের জন্মের বহু পুরনো। আমাদের বাবা ঠাকুরদা তাদের কাছে শুনে আসছি এই দুর্গা মণ্ডপে একটা পূজা, যে পূজা হয়, যে পুজোতে হলদিবাড়ি শুধু শহর নয়, হলদিবাড়ি বাজার নয়, বিভিন্ন গ্রাম থেকে, হলদিবাড়ি ব্লক থেকে সব লোক এখানে আসে, পূজা উপভোগ করতে আসে এবং বিভিন্ন ভক্তবৃন্দরা ভোগ দিতে আসে। এইখানে পুজো দিলে অনেকের মনোবানসা পূরণ হয়, তাই দেখছি আমরা বিভিন্ন পাড়াতে ক্লাব থাকাকালীনও পাড়াতে পূজা হওয়ার পরেও, গ্রামেগঞ্জে বিভিন্ন পূজা হওয়ার পরেও এই দুর্গা মণ্ডপে এসে সকলেই পূজা দেয়। এবং দুর্গাপূজার দিন ষষ্ঠী থেকে অষ্টমী, নবমী, দশমীতে আপনারা দেখতেই পারবেন দুর্গা মণ্ডপে একটা বিরাট ভিড় থাকে। এবার আমরা এবারও চাই সেইভাবেই অতীতের মতো এবারও যাতে মানুষ আসে। আমাদের এবার যে ঠাকুর হচ্ছে, সেটাও একটু নতুনত্ব হচ্ছে। আমরা চাইব গ্রাম এবং শহরের বাইরে যারা আছে এবং বিভিন্ন মেখলিগঞ্জ বলেন, ঘুঘুডাঙ্গা, এদিকে বাইরে থেকে যারা আছে সবাইকে আমন্ত্রণ জানাবো আপনাদের মাধ্যমে, সবাই যাতে দুর্গা মণ্ডপে আসে এবং এখানে আনন্দ উপভোগ করে।
অতীতে
এখানে আমরা শুনে আসছি যে এটা রাজার আমলের পুজো।
কুচবিহার মহারাজা নিজে পূজা করতো।
এবার কুচবিহার মহারাজা নিজে এখানে পুজো করেছে, সেই রীতি রেওয়াজ মেনে এবং খুব নিয়ম মেনে এখানে পূজা হয় এবং নিয়মে কোনো ত্রুটি হয় না, খামতি হয় না, এটা সকলেই জানে। এই সেই যে ঐতিহ্য আমরা ধরে রাখার চেষ্টা করছি।
কুচবিহার জেলায় অনেক মন্দির আছে, সব মন্দির হলো মদন মোহন নাম ছিল। কুচবিহার মহারাজা নিজে এই মন্দিরটার নাম দিয়ে গেছে দুর্গা মন্দির। তার জন্য এই রাজা এই দুর্গা মন্দিরটার নাম দুর্গা মন্দির, এটা কুচবিহার মহারাজার নাম দেওয়া।
আপনার পরিচয়?